জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হচ্ছে। শিক্ষার্থীরা ফলাফল দেখতে পারবা। ফলাফল দেখার ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। এই ওয়েবসাইট লিঙ্কে তোমরা আসলে ডিসক্রিপশন এবং কমেন্টের লিঙ্কটাতে ক্লিক করবা। এখানে নিচের দিকে দুইটা লিঙ্ক পাবা, একটা হচ্ছে সরাসরি ওয়েবসাইট লিঙ্ক, একটা হচ্ছে সরাসরি log in link. Log in লিঙ্কে গিয়ে তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড বসালেই তোমার ফলাফলটা চলে আসবে। তবে ওয়েবসাইট অনেক সমস্যা করতে পারে, ধৈর্য ধারণ করে এখানে একটু অপেক্ষা করবা, কারণ একমাত্র ওয়েবসাইটে এই অনলাইনের ওয়েবসাইটে এখান থেকে ফলাফল দেখতে পারবা, অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখা যাবে না। আমি পুরো রেজাল্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নিও। এবার আসি যে ফলাফল কয়টায় প্রকাশ করবে। এটা একটা মূল টপিক ছিল। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় ফলাফল প্রকাশ করে চারটায়, নয়টায়, কিন্তু না, অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আরও অনেক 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 আগে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার সভাপতিত্বে একটি বৈঠক আয়োজন করা হবে, সেই বৈঠকে এই ফলাফল উন্মোচন করা হবে, সেই তারপর থেকে তোমরা ফলাফল দেখতে পারবা। বৈঠকটা কখন হবে? বৈঠকটা শুরু হবে, আমরা যতটুকু জানি দশটা এগারোটার দিকে বৈঠকটা শুরু হয়ে যাবে এবং হচ্ছে যে বারোটার দিকে ফলাফল প্রকাশ হইতে পারে। সর্বোচ্চ বারোটা থেকে একটার মধ্যে তোমরা তোমাদের ফলাফলটা অনলাইনে দেখতে পারবা। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এই ওয়েবসাইটে তোমরা যাও, গিয়ে এখানে ভিজিট করো এবং এখান থেকে তোমরা ফলাফলটা দেখে নিও। সর্বোচ্চ বারোটার মধ্যে বা একটার মধ্যে ফলাফল অনলাইনে প্রকাশ হতে পারে, এটা আমাদের তথ্য আমরা পেয়েছি। তবে কোনো কোনো ক্ষেত্রে ফলাফল দেরি হতে পারে, বাট যদি তারা সঠিক সময়ের মধ্যে ফলাফল প্রকাশ না করে তাহলে বিকাল চারটার মধ্যে এস এম এস এবং রাত্র নয়টার মধ্যে হচ্ছে তোমাদের এখানে অনলাইনে ফলাফল প্রকাশ করা হতে পারে। যেমনটা আমরা অন্যান্য সময় রেজাল্ট ভর্তির ফলাফল দেখি, বাট এবছর ভর্তি যেহেতু পরীক্ষা হয়েছে তাই একটু ব্যতিক্রম নিয়মে ফলাফল প্রকাশ করার পরিকল্পনা তিনি করেছেন, কিন্তু কতটুকু করবেন কি করবেন এটা আসলে বলা যাচ্ছে না, কারণ গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফলাফল দেওয়ার কথা থাকলেও তারা দেয় না। আজকে তারা দিতে চাচ্ছে এবং বলেছে যে একটা মিটিং হবে, বৈঠক হবে, সেখানে ফলাফল উন্মোচন করা হবে। বাট এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় এ ব্যাপারে কিন্তু কোনো নোটিশ প্রকাশ করেনি যে ওই সময় আমরা ফলাফল প্রকাশ করব। সো তারা জাস্ট মুখে মুখে বলেছে যে ফলাফল আজকে প্রকাশ করবে, বাট কোনো নোটিশ এখনও কিন্তু আমরা ওয়েবসাইটে দেখিনি। বাট যত দৈনিক পত্রিকাগুলো রয়েছে সব জায়গায় বলা হয়েছে আজকে প্রকাশ করবে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা এখানে লগ ইন করে এই বিষয়গুলো একটু দেখে নিও, ফলাফল কখন কি প্রকাশ করে তারা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।